ILM এর MF 510-র নিউ হেলমেটটা। Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার মনে হয় ILM হেলমেটের ব্যাপারে সবারই কম বেশি আইডিয়া আছে। ILM এর দুই তিনটা মডেলের ব্যাপারে যদি আমি শেয়ার করি, এই দুই তিনটা মডেল কিন্তু বর্তমান ইয়াং জেনারেশনের বাইকারদের কাছে অনেক হাইপ ক্রিয়েট করছে। Not only young generation, আমি ILM এর দুইটা মডেলের হেলমেট ইউজ করি কন্টিনিউ। তো আমার কাছেও যারা এই হেলমেটটা ফার্স্ট টাইম দেখে তারা কমেন্ট করেই বসে যে এই হেলমেটটার এই ফিচার কি, বা এই হেলমেটটার প্রাইস কত, এই হেলমেটটার অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল কিনা, বা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয়। কারণ ILM এর হেলমেটের লুকসের ব্যাপারে যদি আমি আপনাদেরকে শেয়ার করি, লুকসটা থাকে এক কথায় অসাধারণ। ILM তাদের বাংলাদেশের মার্কেটে নতুন একটা হেলমেট কিন্তু ফাইনালি লঞ্চ করতে যাচ্ছে। অলরেডি হেলমেটটার জন্য প্রি বুক নেওয়া হচ্ছে। ILM বাংলাদেশের ফেসবুক পেজে আপনারা নক দিলে পাবেন। অ্যান্ড রাইডার্স স্টেশন বিডির যেই হেড অফিসটা আছে, এইখানে আসলেও আপনারা প্রি বুকটা করতে পারবেন। ফার্স্টে যদি আপনারা বক্সটাকে একটু লক্ষ্য করে দেখেন, এই বক্সের সাথেই কিন্তু প্রিমিয়াম হেলমেট। ফার্স্টের এই বক্সটা যদি ওপেন করা শুরু করি, বক্সটাও কিন্তু সুপার লেভেলের প্রিমিয়াম। তো বক্সটাতে দুইটা পার্ট ওপেন করার পরেই এই বক্সটা শো করি। সুন্দর একটা বক্স, যেই বক্সটার মধ্যে কি কি আছে এইটা আপনাদেরকে একটু জানানোর জন্য চেষ্টা করি। অনেকগুলা ILM এর সুপার সুপার স্টিকার, অ্যান্ড এরপরে হচ্ছে একটা নিনজা মাস্ক, এটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, কারণ এইটা আমার কাছে অলরেডি আছে। অ্যান্ড এরপরে হচ্ছে ইউজার ম্যানুয়াল বা যা যা থাকে, এখানেও বেশ কিছু স্টিকার দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে এক্সট্রা একটা ভাইজার। আপনারা হেলমেটটার সাথে একটা ক্লিয়ার ভাইজার তো পাচ্ছেন, তার সাথে একটা রেভো ভাইজার কিন্তু ফ্রিতে পাচ্ছেন। একটা পিনলক 70, যেটা আপনারা পাবেন যদি 25 তারিখের আগে এই হেলমেটটার জন্য প্রি বুক করেন, সেই ক্ষেত্রে এই পিনলক 70টা আপনারা ফ্রিতে পাবেন। এরপরে আপনাদেরকে শেয়ার করব এই প্যাডিংগুলোর ব্যাপারে। XXXL, XL, M অনেকগুলা প্যাডিং এই হেলমেটটার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই প্যাডিংগুলা কেন দেয়া হয়েছে বা এই প্যাডিংগুলার কাজ কি, এইটার ব্যাপারে আপনাদেরকে একটু পরে শেয়ার করব। অ্যান্ড ফাইনালি আপনাদেরকে এখন শো করব ILM এর নতুন যেই হেলমেটটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল হতে যাচ্ছে। অ্যান্ড আমার কাছে মনে হয় এই হেলমেটটাও আপনাদের কাছে সুপার লাগবে। অ্যান্ড এইটার যে ডিজাইন অ্যান্ড এইটার যে অ্যারোডাইনামিক শেপ, তার সাথে এই হেলমেটটাতে যা যা ইউজ করা হয়েছে বাজেটের থেকেও অনেক বেশি কিছু। হেলমেটটার যেই প্রাইস রাখা হয়েছে এই প্রাইজের থেকে কোম্পানি ক্লেম করতেছে যে তারা অনেক কিছু বেশি দিচ্ছে। তো চলেন হেলমেটটা ফাইনালি ওপেন করা যাক। সুন্দর একটা কাভারের মধ্যে হেলমেটটা রাখা অ্যান্ড এই ব্যাগটা বা কাভারটা যেটাই আপনারা বলেন এটাও কিন্তু সুপার লেভেলের প্রিমিয়াম। ওকে, অ্যান্ড ফাইনালি ILM এর MF 510-র নিউ হেলমেটটা। এই হেলমেটটা দেখার পরেই না এই হেলমেটটার আমি মোটামুটি প্রেমে পড়ে গেছি। তার কারণ আছে কিন্তু, কারণ হচ্ছে আমার সিএফ মোটোটা হচ্ছে হোয়াইট কালারের, আর যদি এখন আপনারা যেই কালারটা দেখতেছেন হোয়াইটের মধ্যে রেডের একটা কম্বিনেশন, তার সাথে ব্ল্যাক শ্যাডো শ্যাডো টাইপের অ্যান্ড এমন গ্রাফিক্সের হেলমেট আমি এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে দেখি নাই বললেই চলে। অ্যান্ড এইটার ফ্রন্টের যেই লুকসটা এইটাও আমার কাছে ইউনিক। অ্যান্ড পেছনের বিগ সাইজের একটা স্পয়লার, এই স্পয়লারটা আমার মনে হয় যারা স্পয়লার লাভার বা যাদের পেছনের হেলমেটের স্পয়লারটা পছন্দ হয় তাদের এই স্পয়লারটা পছন্দ হবে। হেলমেটটার ব্র্যান্ড হচ্ছে ILM, model MF 510, আর এই গ্রাফিক্সটার নাম দিছে lightning white dot and EC 22.6 certification. আর এই হেলমেটটার ওয়েট হচ্ছে 1450 ±50 গ্রাম। এই হেলমেটটার ভাইজরে কিন্তু এক্সট্রা একটা লক সিস্টেম ইউজ করা হয়েছে। জাস্ট এইটাকে প্রেস করে ভাইজরটাকে আপনাকে ওপেন করতে হবে। আবার যখন এই ভাইজরটা নামাবেন সে কিন্তু লক হয়ে যাবে, কোনো সাইড থেকে টানাটানির অপশন নাই বা ওপেন করা যাবে না। সুন্দর একটা লক সিস্টেম ইউজ করা হয়েছে, লকের মাধ্যমেই এই ভাইজরটাকে ওপেন করতে হবে। তো চলেন হেলমেটটা আপনাদের সামনেই একটু পরা যাক। ILM এর 510-তে UV 380 use করা হয়েছে। ক্লিয়ার অ্যান্ড রেবো ভাইজরে UV 380 use করার জন্য সরাসরি রোদের আলোটা কিন্তু আপনার চোখে হিট করবে না, তার সাথে আপনার স্কিনকেও প্রোটেক্ট করবে।
আর এই হেলমেটটাতে যে রেভো ভাইজরটা ইউজ করা হয়েছে, এই ভাইজরটা দিয়ে আপনারা নাইট রাইডেও খুব সুন্দর একটা ফিডব্যাক পাবেন। ভিডিওর ফার্স্টের দিকে আপনাদেরকে এই পার্টগুলো শো করা হয়। এই পার্টগুলো কিন্তু অ্যাডজাস্ট লাইনার সিস্টেম। ধরেন আপনার হেলমেটের সাইজ হচ্ছে এক্সেল, আপনার একজন ফ্রেন্ড আসলো, তার সাইজও এক্সেল, বাট তার মাথার যে কাঠামোটা, এইটার সাইজ কিন্তু সবার সেম থাকে না, তার একটু 19-20 হতেই পারে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই লাইনার সিস্টেমটা ইউজ করে পারফেক্টভাবে আপনার ফ্রেন্ডের জন্য হেলমেটটাকে দিতে পারবেন। অ্যান্ড আপনার জন্য কখনো কখনো যদি লুজ টাইপের কিছু হয় বা ঠিকমতো অ্যাডজাস্ট হচ্ছে না, এই অ্যাডজাস্ট লাইনার সিস্টেমের মাধ্যমে আপনারা হেলমেটটাকে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই হেলমেটটাতে ফ্ল্যাক্স ইম্প্যাক্ট প্রযুক্তি ইউজ করা হয়েছে, যেই প্রযুক্তির মাধ্যমে হেলমেটটা কিন্তু একাই 20% ঝুঁকি কমিয়ে দেয়। এই ফ্ল্যাট ইম্প্যাক্ট টেকনোলজি বিশ্বমানের 3DP গঠন কাঠামোর সাথে মিলিয়ে তৈরি করে এনার্জি অবজার্ভিং বাফার সিস্টেম, যা দক্ষতার সাথে ছড়িয়ে দেয় ধাক্কার শক্তি, হোক সেটা উচ্চ গতি, নিম্ন গতি, সোজাসুজি কিংবা দুর্ঘটনামূলক আঘাত। Flex impact UV protection visor, পেছনের বিগ স্পয়লার, ফ্রন্টের এই aggressive looks and aerodynamic shape. And হেলমেটটা অনেকটা টাইমই আমি পরে ইউজ করে দেখছি, 1450 প্লাস মাইনাস, বাট আমার কাছে বেশ লাইট ওয়েটের হেলমেটই মনে হয়েছে, সাথে প্যাডিংয়ের কোয়ালিটিটাও যথেষ্ট ভালো ছিল। অ্যান্ড ফাইনালি বলবো এই হেলমেটটার প্রাইসের ব্যাপারে। এই হেলমেটটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। 13,500 টাকার মধ্যে এতগুলা ফিচার, তার সাথে লুক্রেটিভ একটা হেলমেট, যেটা থেকে আপনাদেরকে সেফটির দিকেও কিন্তু সে সুপারভাবে ইনশিওর করতেছে। আজকে এই হেলমেটটা নিয়ে রাতে একটা শ্যুটে বের হব, যেই শ্যুটটার কাহিনীটা আপনাদেরকে একটু পরে শেয়ার করা হচ্ছে। তো ILM MF 510 মডেলের এই হেলমেটটা কার কাছে কেমন লাগছে অ্যান্ড হেলমেটটা নিয়ে আপনাদের কোনো কমেন্ট থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আর এখন বাজে হচ্ছে 1:54, অলমোস্ট 2টা বেজে গেছে। আর এখন আসি হচ্ছে রাইডার্স স্টেশন বিডির হেড অফিসে। আমি ILM এই রাইডিং জ্যাকেটটা পরবো, এটা পরেই হচ্ছে শ্যুটটা করব। তবে এইটা পরে অবস্থাটা যথেষ্ট খারাপ হবে এই গরমের মধ্যে। অ্যান্ড আজকের দিনের স্পেশাল হেলমেটটাও কিন্তু আমি পরবো। স্পেশাল হেলমেটটা হচ্ছে এটা, এটা খুব তাড়াতাড়ি বাংলাদেশের মার্কেটে লঞ্চ হবে। আর এই সাইডে সবাই মোটামুটি রেডি হচ্ছে ILM এর জ্যাকেট, তারপরে পারভেজ ভাই আছে, জয়নাল ভাই আছে, অ্যান্ড ওনার যেই সেট আপ, ও মাই গড, এটা নিয়ে আজকে এই গরমের মধ্যে। অ্যান্ড এই যে ILM এর স্পেশাল হেলমেট, যেটা আমি পরে এতটা জোস ফিল করি।
তাহলে আমরা রাত 2টার দিকে বের হচ্ছি শ্যুটের জন্য। এত রাত করে এর আগে কখনো শ্যুট করা হয় না। এর আগে সর্বোচ্চ 12টা 1টা পর্যন্ত একবার টিমসানের একটা শ্যুট করি। এখানে এই যে আরও ভাইয়ারা আছেন, সবাই মোটামুটি রেডি। ভাইয়ের এই রাইডিং জ্যাকেটটা সুপার লাগতেছে, যদিও অন্ধকার। ঘড়িতে সময় 2:43 AM। এত রাতে ঢাকা শহরে লাস্ট কবে যে ঘুরছি মনে করে দেখতে হবে। আজকে যদিও একটা শ্যুটের জন্য এত রাত করে বের হওয়া, তবে রাতের ঢাকা শহর কিন্তু সুপার। এই ঢাকা শহর আর সকালের বা সারাদিনের ঢাকা শহর কিন্তু টোটালি আলাদা। রাতে ঘোরাঘুরি করতে যেমন মজা, কোনো রকমের কোনো জ্যাম জট নাই, কোনো অটো রিক্সার প্যারা নাই, কোনো বাসের প্যারা নাই, জাস্ট সুন্দরভাবে কিন্তু ঢাকা শহরটাতে ঘোরা যায়।
2 hours later.
হা হা, এখন বাজে কত? 5:01। এর মধ্যে অনেকগুলো শ্যুট করা হয়েছে, বাট এখন কিন্তু ঢাকার সুন্দর একটা জায়গাতে আছি, গুলশান 2। আমার শ্যুটটা একটু আগে হয়েছে অ্যান্ড এই তো শ্যুট চলতেছে। তবে এই GSX-রটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটার মডিফিকেশনটা ইউনিক। অ্যান্ড এটা আমার বাইক, আর এটা হচ্ছে পারভেজ ভাইয়ের বাইক। এখানেই শ্যুটগুলো করা হচ্ছিল। এখন হচ্ছে পারভেজ ভাইয়ের বাইক অ্যান্ড R15 V3, এটার শ্যুট করা হবে। আচ্ছা, এখন কত বাজে? এখন বাজে কিন্তু 7:10, বাট ওয়েদার দেখলে মনে হচ্ছে সকাল 5টা 5:30 মতো বাজে। যখন তখন ঝুম বৃষ্টি হবে। আমাদের বাইকগুলোকে পার করা হয়েছে, ফাইনালি শ্যুটগুলো শেষ হয়েছে। অ্যাকচুয়ালি এই শ্যুটগুলো নিয়ে আর কি ভিডিও বানাবো। এখন টাইম হচ্ছে সকালের নাস্তা করার, এই জন্য রাব্বানির সামনে চলে আসছি। আমরা হচ্ছে এখান থেকে সকালের নাস্তা করব। আর এই Helmet নিয়ে যত কাহিনী কিন্তু আজকে হয়েছে, তো কি কাহিনী হয়েছে চলেন ভিডিওটা দেখে আসা যাক।
Know what I'm saying? Know what I'm saying? Know what I'm saying? Heard they talking shit about I, who, what, when, and why. I'm alive, just took one to revive. Keep that vibe when we show up and collide. Me and the guys move just like the FOI. In the hills, but still keep them ghetto ties. Was talking Frenchies, but she thinking Ocean Prime. No, she keep her open mouth and open mind. I don't open up a door, she open mine. I need less stress and I need more ties, yeah. We on a jet quest, mobbing with the tribe, yeah. In the headrest, 1 of 25, yeah.
Ain't seen the best yet, open up your eyes, yeah. 1, 2, 3, 4, 5, that's the countdown till I slide. Pork and rinds, how I grew up on my side. Ain't no fence, just 100 acres wide. When shit get tense, we twist up and we get fried. I pick my favorite dancer, I didn't pay her rent. At Christmas time, it's no Saint Nick, we got the Grinch. I smacked that ass, she threw it back in self-defense. We took the crib, flood the backyard like it's the beach. We did some things I don't know ways that we can't speak. All I know it was Obama on repeat. I don't think these things I took is helping me. Had to buy some more, had to gather the foes, had to count up the O's, had to summon the O's.